প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, নাম কি আপু আপনার?
ওয়ালাইকুম সালাম। তানিয়া।
তানিয়া। নামটা কে রাখছে আপনার?
আম্মু।
আম্মু রাখছে। আম্মু আব্বু আছে আপনার?
আম্মু আপু আম্মু নাই।
আম্মু নাই, আব্বু আছে।
হ্যাঁ।
ভাই বোন আছে আপনার?
হ্যাঁ, একটা বোন আছে।
একটা বোন আছে। আপনি কি বড় না ছোট?
ছোট।
আপনি ছোট। বড় বোনের বিয়ে হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা আচ্ছা। কি করেন আপনি?
আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় লেখাপড়া করেন।
হ্যাঁ।
নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ পারি।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ পারি।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউব চ্যানেলে আসছেন কি মাদ্রাসায় বেতন মতন দিতে পারেন না?
না, বাবা রিক্সা চালাও করে।
বাবা রিক্সা চালায়, এটা আপনার মা বাবার সংসার চলতে খুব কষ্ট হয়।
হুম। হ্যাঁ, সৎ মা অনেক অত্যাচার করে।
আপনি ইউটিউব চ্যানেলে কি মনে মানুষের জন্য আসছেন না সাধ্যের জন্য আসছেন?
না, মনের মানুষের জন্য এসছি।
মনে মানুষের জন্য আসছেন।
হ্যাঁ।
এখন কিরকম একজন মনে মানুষ আপনি চাচ্ছেন, বয়স্ক না কম বয়স্ক?
বয়স্ক হোক কোনো সমস্যা নাই, যে আমাকে অনেক ভালোবাসবে, আমার কাছে টেনে নেবে, তার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা। যে তোমাকে কাছে টেনে নেবে তুমি এরকম একজন মানুষ তুমি চাচ্ছ।
হ্যাঁ।
সে যদি বয়স্ক হয়,
বয়স্ক হইলেও কোনো সমস্যা নাই।
তার যদি বউ বাচ্চা থাকে,
তাও কোনো সমস্যা নাই, যে আমাকে কাছে টেনে নেবে তার কাছেই থাকবো।
যে তোমাকে ভালোবেসে কাছে টেনে নেবে তুমি তার কাছে থাকতে চাও।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তুমি আর কিছু বলতে চাও?
না।
তো প্রিয় দর্শক, এই তানিয়াপুর কথাগুলো আপনারা শুনলেন। ও একজন ছোট মানুষ, ওর বয়স একেবারেই কম। ও ইউটিউব চ্যানেলে আসতে জন্য একটু সহযোগিতা প্লাস মনে মানুষের জন্য। ওনার নাম্বারটা হচ্ছে zero one seven six three double six six two three zero. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven six three double six two three zero. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তারা দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।